আমরা আছি এখন একটি কামান, এটি পলাশীর যুদ্ধে ব্যবহৃত কামান। পলাশীর যুদ্ধে ব্যবহৃত হয়েছে এই কামানটি। দেখতেই পাচ্ছেন কি এটা অরিজিনাল কামান, আসলে পলাশীর যুদ্ধে ব্যবহৃত। প্রদর্শিত কামান দুটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক পলাশীর যুদ্ধে ব্যবহৃত হয়। অমূল্য এই যুদ্ধ স্মারক দুটি ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সামরিক জাদুঘরে, বর্তমান বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, প্রদর্শনের জন্য উপহার হিসেবে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রদান করে। 1988 সালের 30 মে জাদুঘর কর্তৃপক্ষ সেন্ট্রাল অর্ডন্যান্স ডেপো ঢাকা সেনানিবাস থেকে এই নিদর্শন দুটি সংগ্রহ করে। আসুন, এটা আসলে ধরার মতো, এখান থেকে কামান বের হয়। আর যে গুলিগুলো দেখুন, ওইগুলো বের হয় এখান থেকে। তা হচ্ছে 12 পাউন্ডের, হ্যাঁ 12 পাউন্ড আর একটি গান। আসুন, বাংলার সামরিক ঐতিহ্য, সামরিক ঐতিহ্যগুলো এখানে আছে, লেখা আছে। এখানে কি আছে? একনালা সাধারণ বন্দুক, এটা অরিজিনালি বন্দুক আসলে একনালা সাধারণ বন্দুক। কুঠার, এই হচ্ছে সেই কুঠার। অনেক কিছু আছে, পিকচার, বিভিন্ন ধরনের ছবি এখানে ডিজিটাল মাধ্যমে। এখন আর সেই যুগ নেই, এখন তো ডিজিটাল যুগ। তলোয়ারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে অরিজিনাল, সব নাম দেওয়া আছে এখানে, রামদা, কুঠার, খড়গ। দোনালা বন্দুক, এটা দুইটি নাল, এজন্য দোনালা বন্দুক। বাংলার ঐতিহ্য, ঔপনিবেশিক যুদ্ধ।